এখন জয় তো করতে হবে। জয় করবে কারা? আমাদের যে সামনে যে শিক্ষার্থী রয়েছে তাদের কাছে তাদেরই বড় ভূমিকা গ্রহণ করতে হবে। এই ভূমিকা গ্রহণ করতে হলে শুধুমাত্র জয় করার জন্য গেলে তো হবে না, জয় করার জন্য আমাকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমি মনে করি শিক্ষার্থী এখন জীবন গঠন করার সময়। আর প্রত্যেক শিক্ষার্থী যদি তিনটি নীতি গ্রহণ করে নেয় তাহলে জীবনে আমার মনে হয় সাফল্য অবশ্যই আসবে। প্রথমত শিক্ষার্থীদের কর্মঠ হতে হবে, কঠোরভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করতে হবে। দ্বিতীয়ত, বিভিন্ন আসক্তিতে আমরা আবদ্ধ, এই আসক্তি থেকে বেরিয়ে এসে স্বাভাবিক, সুষ্ঠু, স্বাভাবিক আসক্তিতে আবদ্ধ হতে হবে। তৃতীয়ত, বিনয়ী এবং শ্রদ্ধার মনোভাব থাকতে হবে। প্রথমে কি বলেছি? কর্মঠ হতে হবে। আমাদের শিক্ষক মশাইরা তোমাদের প্রত্যেকদিন পড়াশুনো দেয়, পড়া দেওয়ার পরে তোমরা ঠিক করে পড়া করে আসো না। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেক দিনের পড়া করে আসা, তাহলে পরীক্ষার সময় আর এর খাতা ওর খাতা দেখতে হয় না। আর পরিশ্রম, পরিশ্রমের বিকল্প কিছু নেই। পরিশ্রমের মধ্যে দিয়ে যে কোনো মানুষ সাফল্য অর্জন করতে পারে, সে যেমনই বুদ্ধি সম্পন্ন হোক। আমরা মনে করি সে ফার্স্ট বয়, সে সব কিছু জেনে গেছে, কিংবা আমি পারবো না, এরকম নয়। তোমাদের কি মনে হয় যে সচিন টেন্ডুলকার শুধুমাত্র একদিনে তৈরি হয়েছে? আজকে রিচা ঘোষকে নিয়ে আমরা যে প্রতিনিয়ত সেলফি তুলছি বিভিন্ন জায়গায় উন্মাদনা, সেটা একদিনে সে নিজেকে তৈরি করতে পেরেছে? তা কিন্তু নয়। সে যে ব্যাট নিয়েই কিন্তু সে ছয় মারতে পারেনি, তার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, দৃঢ় সংকল্প নিতে হয়েছে, তবেই সে সাফল্য অর্জন করতে পেরেছে। আর আমার মনে হয় কষ্টের মাধ্যমে নিজেকে ধুয়ে মুছে মুছড়ে পরিষ্কার করলে তবেই সাফল্য আসা যায়। এই প্রসঙ্গে একটা গল্প বলবো। গল্পটা হলো, এক জায়গায় একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে একটা গ্রামে। সেই মন্দিরে হঠাৎ করে একটা মূর্তি বসাতে হবে। তো গ্রামে ওই মন্দিরের কর্তৃপক্ষ পাশে শুনেছে যে একটা শ্বেত পাথর আছে, খুব সুন্দর দেখতে। তো তার কাছে গেছে, যে বলছে যে বাবু তোমাকে নিয়ে যাবো, একটা মন্দির করেছি, সেই মন্দিরে বসাবো। তো বলছে খুব ভালো কথা, তা তো সুন্দর, আমাকে সবাই পুজো করবে, শ্রদ্ধা করবে। তো বলছে নিয়ে তো যাবো, কিন্তু তোমাকে 3 মাস বেশ পরিশ্রম করতে হবে। কি পরিশ্রম? বলছে তোমাকে আমরা কাটবো, ঘষবো, মাজবো, তারপর একটা অবয়ব দেবো, তারপরে তো তোমাকে মূর্তিতে বসাবো। বলছে ইয়ে আমার দ্বারা সম্ভব না, কেন আমি ওর মধ্যে যাবো? আমার এখানে আসে, অনেকে আসে, ছেলে মেয়েরা এসে আমার সঙ্গে বসে, সেলফি তোলে, এই তো ভালো আছি, গল্প শুনছি, কেন আমি করতে যাবো? তো তার পাশেই একটা কালো পাথর ছিল। কালো পাথরটা বলছে যে আমাকে নিয়ে চলুন, আমার কেউ আসে না, আমার পাশে এসে জুতোতে লাথি মারে, কেউ এসে বসে থুতু ফেলে, আমার নিয়ে যাও, কোনো সমস্যা নেই। বলছে তোমাকে কিন্তু পরিশ্রম করতে হবে। বলছে আমাকে 3 মাস কেন, 6 মাস ধরে কাটলো আমার কোনো সমস্যা নেই, আমাকে যা কিছু করতে পারেন কিন্তু আমাকে নিয়ে চলুন। তখন এই মন্দির কর্তৃপক্ষ তাকে নিয়ে আসে এবং 6 মাস ধরে তাকে পরিচর্যা করে বেশ সুন্দর করে কেটে ধুয়ে মুছে একটা শিবলিঙ্গ তৈরি করে এবং সুন্দর করে ওই মন্দিরে বসায়। এখন ওই মন্দির খ্যাতি চারিদিকে ছড়িয়ে গেছে।
ছড়িয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং ওই নারকেল ভেঙে ওই পাথরের মাথায় দিচ্ছে। এখন এত লোক আসছে যে ওই দেয়ালটা, পাশে যে দেয়ালটা, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তখন ওই মন্দির কর্তৃপক্ষ ভাবছে যে আমাদের তো ওই আর একটা পাথর ছিল, সে তো কাটা ঘষা সহ্য করবে না, কিন্তু সেটা থাকবে। তখন বলছে, সেই শ্বেত পাথরের কাছে আবার গেছে, যে বলছে যে বাবু তোমার একটা কাজ পাওয়া গেছে। বলছে, কি কাজ? শুধু যে রেখে দেবো, কোনো সমস্যা নেই। বলছে কাটবে না তো? বলছে, না না, কোনো সমস্যা নেই। তো চলো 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 নিয়ে যাও। তো তাকে রাখা হয়েছে। এবার রাখার পরে ওই যত নারকেল ভাঙা হয় এবার তার মাথায় ভাঙা হচ্ছে। আর কি করলো, ওই পাশে যখন জুতো বাঁধে তখন ওই জুতো লেসটা এখন তার ওই পা লাগিয়ে বাঁধছে। তখন ওই শ্বেত পাথর বলছে, তা আগে তো ভালো ছিলাম, আমার সঙ্গে এসে গল্প করতো, সেলফি টেলফি তুলতো, আর ও তো ওকে কেউ দেখতো না, তাহলে ও ওকে এত ভালোবাসছে কেন? আর ওর সামনে যে সেলফি তুলছে কেন, ওকে প্রণাম করছে কেন? তখন ওই কালো পাথর বলছে, বাবু কি রে ব্যাপার, তোকে তো কেউ দেখতো না, এই অবস্থা ছিল, আমার তো এখন অবস্থা উল্টো হয়ে গেছে। বলছে, তুমি তো শুধু এইটাই দেখলে, আমাকে শ্রদ্ধা করছে, আমাকে ভালোবাসছে, কিন্তু আমি যে 6 মাস ধরে পরিশ্রম করেছি সেটা তো দেখোনি। আমাকে 6 মাস ধরে কেটেছে, আমাকে 6 মাস ধরে ঘষেছে, সেই ঘষার আমি তো একটা মূর্তিতে পরিণত হয়েছি, সেই জন্য তো আমাকে সম্মান করছে। তো তোমরা যদি ঘষাঘষি করো নিজেকে, যে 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 প্রান্তের স্টুডেন্ট হও না কেন, তোমরা যদি নিজেকে ঘষাঘষি করো, নিজেকে পরিশ্রম করো, নিজেকে সময় দাও, তাহলে তোমরাও একদিন শ্বেত পাথরের মতো বাদ দিয়ে ওই কালো পাথর যে ছিল সম্মান করবে, তোমার পাশে সেলফি করবে, তোমাকে প্রণাম করবে। এটা তোমাদের জন্য বলা ছিল যে কঠোর পরিশ্রম না করলে কেউই সাফল্য আসবে।